পরকীয়া প্রেমিকের সঙ্গে সম্পর্কে ব্যাঘাত ঘটানোয় নিজের শিশু সন্তানকে হত্যার অভিযোগ উঠেছে মায়ের বিরুদ্ধে। এই ঘটনায় ঘাতক মা ফাতেমা বেগম ও তার প্রেমিক মোহাম্মদ জাফরকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে রাজধানীর পল্লবী এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। এর আগে ছয় ডিসেম্বর দিয়াবাড়ি মেট্রো রেলের একশো চব্বিশ নম্বর পিলার সংলগ্ন লেকে কাপড়ে মোড়ানো একটি ব্যাগ থেকে মরদেহ উদ্ধার করা হয়। এর আগের দিন রাতে কন্যা শিশুকে হত্যার পর মরদেহ সেখানে ফেলে রাখা হয়েছিল। শনিবার দুপুরে পল্লবী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নজরুল ইসলাম এসব তথ্য জানান। পুলিশ বলছে, ওই শিশুর মায়ের সঙ্গে বাবার দীর্ঘদিন ধরে মনোমালিন্য চলছিল। তিনি গ্রিলের মেকানিক হিসেবে কাজ করেন। এক দুই সপ্তাহ পর পর পল্লবীর বাড়িতে আসেন। বৃহস্পতিবার বাড়িতে এসে মেয়ের খোঁজ করতে থাকেন। পরে স্ত্রী ফাতেমা তাকে জানায়, মেয়েকে গলা কেটে হত্যার পর মরদেহ ফেলে দেওয়া হয়েছে। তার এই কাজে সহায়তা করেছে পরকীয়া প্রেমিক জাফর। বিষয়টি তাৎক্ষণিক তিনি থানা পুলিশকে অবহিত করলে পুলিশ ঘাতক দুজনকে গ্রেফতার করে। এই ধরনের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।